এই যে চালক ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি উল্টা রাস্তায় আসলেন, তারপরে এসে আবার পার্কিং করলেন, অল্পের জন্য তো আমার গাড়িতেই লাগে নাই। এগুলো তো দেখতে হবে ভাই। আর উল্টা রাস্তায় আসলেন কেন?
স্যার এইখান থেকে মনে করলাম যে এইখানে আসবো, এই জন্য আমার একটু পথ উল্টা চলে আসছি স্যার।
সামান্য একটু পথ, এই সামান্য একটু পথ আসার জন্যে আপনি যে একটা সড়ক দুর্ঘটনায় পতিত হতে পারতেন, এটা কি ভাবছেন কখনো?
না, তা তো অবশ্যই স্যার।
আপনার দ্বারা অন্য একজনও ক্ষতিগ্রস্ত হতে পারত এবং আপনিও ক্ষতিগ্রস্ত হতে পারতেন এবং আপনার গাড়িটাও ক্ষতিগ্রস্ত হতে পারত। আবার এসে আপনি পার্কিং করলেন, একটু থেকে আমার গাড়িতে আপনার লাগে নাই। এরকম ভাবে তো চালানো যাবে না। চালানো যাবে? দেখেও পার্কিং করতে হবে। আপনি এক জায়গা পার্কিং করবেন, সেই জায়গাটা আসলে কি পার্কিং করা যাবে কিনা সেরকম জায়গায় তো পার্কিং করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে স্যার, আমি আসলে বুঝতে পারিনি।
হ্যাঁ, আমি বুঝতে পারবেন না কেন? আমি এখন যদি গাড়িটা বের করি, বেরও তো করতে পারবো না। তাহলে আপনার পার্কিংটা তো সেভাবে করতে হবে যে না, এই লোকগুলো বেরোবে, তার রাস্তাও রাখতে হবে। হয়তো আপনি ভালো চালক, এসে ব্রেক করছেন, আমার গাড়িতে লাগে নাই, হ্যাঁ, এই হলে তো ক্ষতিগ্রস্ত হতো। আর আপনার আমি কিভাবে ভালো চালক বলি? আপনি উল্টা রাস্তায় চালায় আসলেন। হ্যাঁ,
ঠিক আছে স্যার, নেক্সট আর এরকম না স্যার।
আর চালাবেন? এই আপনি যে চিন্তা করতেছেন, যে আপনারা যে চিন্তা করেন যে এতটুকু রাস্তা আমি এই রেস্টুরেন্টে যাব, আর অত ঘুরে এসে কি হবে, এই উল্টাই মেরে দিলেন। তো এই উল্টা মারার জন্যে আপনার সাথে কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হতে পারতো, আপনার গাড়িটাও ক্ষতিগ্রস্ত হতে পারতো। যাই ওই ভ্যান তো এদিক দিয়ে একটা ভ্যান উঠছিল, ওই ভ্যান তো প্রায় আপনার গাড়িতে লাগাই দিছিল। আর করবেন এরকম?
না স্যার, ঠিক আছে, আমি এখন থেকে খেয়াল রাখবো যে যখন রং পার্কিং যাবো না, রং রাস্তায় যাব না।
ঠিক আছে,
ঠিক আছে, এবং আমরা সবাই খেয়াল রাখবো অবশ্যই।
খেয়াল রাখবেন, এভাবে চালাবেন।
না স্যার।
ঠিক আছে, যান, মাফ করে দিলাম, ধন্যবাদ।